প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আমাদের গরুর একটা প্রজেক্ট তৈরি করতেছি। গরুর প্রজেক্টের জন্য আমরা ঘাসের একটা প্রজেক্ট তৈরি করেছি। হ্যাঁ, ঘাসের প্রজেক্ট না তৈরি করে গরুর প্রজেক্ট করা কখনোই সম্ভব না। গরুর প্রথম কাজ হচ্ছে, গরুর খামারের জন্য প্রথম কাজ হচ্ছে ঘাসের একটা ব্যবস্থা করা। যেই ঘাসের ব্যবস্থা যদি আপনার না থাকে, সেই ক্ষেত্রে আপনি কখনোই গরুর প্রজেক্ট করে ঘাস কিনে খাওয়িয়ে আপনি সেই প্রজেক্টে সাকসেসফুল হতে পারবেন না। সেই লক্ষ্যে আমরা একটা ঘাসের প্রজেক্ট করেছি। এদিকে নিয়ে এসো। তো দেখেন আমাদের ঘাসের প্রজেক্ট। হ্যাঁ, আমাদের ঘাসের প্রজেক্টটা আপনাদেরকে দেখাতেছি। অসাধারণ একটা ঘাসের প্রজেক্ট করেছি আমরা। সুন্দর একটা ঘাসের প্রজেক্ট করেছি, যেটা আপনাদের দেখতে ভালো লাগবে। এখানে এসো। খুব সুন্দর একটা ঘাসের প্রজেক্ট করেছি, যেটা আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ঘাসের প্রজেক্টটা আপনাদের দারুণ লাগবে। অনেক জমি মিলে অনেক এরিয়া নিয়ে আমরা একটা ঘাসের প্রজেক্ট করেছি। তো গরুর প্রজেক্ট যদি আপনাদের সাকসেসফুল হতে হয়, তাহলে সর্বপ্রথম আপনাদেরকে ঘাসের প্রজেক্ট করতে হবে। গরুর সাথে ঘাসের একটা জটিল সম্পর্ক আছে। ঘাস ছাড়া কখনোই আপনি গরুর প্রজেক্টে সাকসেসফুল হতে পারবেন না। যেটা আপনার কখনোই সম্ভব না। তো আমরা হিউজ পরিমাণ জায়গা ঘাস তৈরি করেছি। এই ঘাসটাকে বলে নেপিয়ার ঘাস। হ্যাঁ, আর এর সাথে আমরা জব বুনেছি, জব। নেপিয়ার ঘাসের সাথে আমরা জব বুনেছি। আমাকেও নিবা।
দেখেন সুন্দর ঘাস, ঘাসগুলো দেখার মতো, নেপিয়ার ঘাস। এবং ঘাসের সাথে আমরা জব বুনেছি, জবগুলো খুব সুন্দর হচ্ছে, ঘাসগুলো খুব সুন্দর হচ্ছে। তো আপনাকে যদি কখনো গরুর প্রজেক্ট করার চিন্তা চেতনা আপনি নিজের ভিতর থেকে তৈরি করেন, তাহলে গরু কেনার 3 মাস আগে আপনাকে একটা ঘাসের প্রজেক্ট তৈরি করতে হবে। ঘাসটা হয়তো 2 মাস 3 মাস সময় লাগবে, তারপর থেকে আপনি গরু কেনা শুরু করবেন। তবে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পশু হসপিটাল আছে, পশু হসপিটাল আছে। এই পশু হসপিটালে আপনি বিভিন্নভাবে পরামর্শ নিতে পারেন বা পরামর্শ আপনি পাবেন। পশু হসপিটালগুলোতে আপনি পরামর্শ পাবেন। আর এইভাবে আপনাকে নেপিয়ার ঘাস তৈরি করতে হবে। তাহলে আশা করা যায় আপনি গরুর প্রজেক্টে সাকসেসফুল হবেন। এটা আমার আত্মবিশ্বাস, আমার জায়গা থেকে আপনাদেরকে বলতেছি। আপনাকে হিউজ পরিমাণ ঘাসের চিন্তা ভাবনাটা মাথায় নিতে হবে, হিউজ পরিমাণ। যদি না নেন তাহলে আপনি কখনোই এই প্রজেক্টগুলোতে সাকসেসফুল হতে পারবেন না। তাই আমি নিজ উদ্যোগে আমার জায়গা থেকে আমি প্রচুর ঘাস লাগাইতেছি, লাগানো হয়ে গেছে আর কি। ঘাস লাগানো হয়ে গেছে, থাক, ঘাস লাগানো হয়ে গেছে। প্রচুর ঘাস লাগানো হয়ে গেছে। সে ঘাসগুলোই আপনাদের দেখালাম আর কি। আগামী এক সপ্তাহ পরে দেখবেন এই ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। এই ঘাসগুলো দ্রুত বাড়ে। আর এই ঘাসের প্রজেক্টে আপনার ঘুরতেও ভালো লাগবে, সবুজ শ্যামলে ভরা তো।
সবুজ শ্যামলে ভরা, যার কারণে আপনি মাঝে মাঝে বিকেলে যদি আসেন তাহলে ঘাসের প্রজেক্টে আপনার ঘুরতেও ভালো লাগবে। হ্যাঁ, দারুণ লাগবে ঘাসের প্রজেক্টগুলো দেখতে। আর তার পাশাপাশি যদি আপনার বাড়িতে কোমলমতি শিশু থাকে, কোমলমতি যদি শিশু থাকে না, তাহলে আরেকটু বেশি ভালো লাগবে।
আবু, এই কেমন?
তাদেরকে সাথে করে নিয়ে আপনি ঘাসের প্রজেক্টে ঘুরবেন, তাহলে আরো সুন্দর লাগবে।
এই আমাকে ভিডিও করছেন কেমন? আবু, আমাকে একটু মোবাইলটা দেন না।
তো আপনারা ইচ্ছা করলে ঘাসের প্রজেক্ট তৈরি করতে পারেন গরু পোষার জন্য। আশা করি সুন্দর হবে, অসাধারণ হবে। হ্যাঁ, গরুর প্রজেক্টে আপনার গরু থেকে কিছু লাভ আসবে। আর একটা হচ্ছে গোটা দেশে আপনার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব জায়গা থেকে আপনি হচ্ছে প্রোটিনের যে ঘাটতি, মাংসে প্রচুর প্রোটিন থাকে, প্রোটিনের যে ঘাটতি, সেই ঘাটতিটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন।
আবার গেল।
তো এটা আপনার নৈতিক দায়িত্ব। রাষ্ট্রের সবসময় রাষ্ট্রের পাশে থাকা, এটা আপনার নৈতিক দায়িত্ব। রহমত, এটা আপনার জায়গা থেকে আপনার নৈতিক দায়িত্ব। এই ঘাসগুলো আমরা আমাদের জায়গা থেকে তৈরি করেছি, খুব সুন্দর সুন্দরভাবে ঘাস তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমাদের ঘাসের প্রজেক্ট আপনাদেরকে দেখাবো, আমাদের গরুগুলোকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, এই ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।